এটা কিন্তু আট চেয়ারের একটা ডাইনিং টেবিল,
একেবারে রাজকীয় এবং আনকমন ডিজাইন। আমার সাথে
এটা কিন্তু রাউন্ড একটা মার্বেল ডাইনিং টেবিল আমরা বলি, সিজনিং করা একটা কাঠ, এটা কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ইএমআই করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার সম্পূর্ণ কাঠের উপরে করেছি। এটা লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল যারা নিতে চান, মার্বেলের সাথে সেম ম্যাচ করে কিন্তু আমরা এটা কাজটা করে দিই।
জি, ওয়াও, এটা তো আরো
ভিক্টোরিয়া শেপের ভিতরে যারা ডাইনিং টেবিল খুঁজেন তাদের এখানে যদি একটু দেখান আমার দর্শকরা প্রেমে পড়ে যাবে। রোজ মডেলের একটা ডাইনিং টেবিল, এটা যদি আপনি নিচের বেসটা দেখায় দেন কিন্তু একটা চিটাগাং সেগুন ন্যাচারাল কাঠ কালার সেম ভাবে কিন্তু আপনার বুরফি করে কাজটা করে দেওয়া আছে।
জি
আসলে একটু নকশা ছাড়া যারা পছন্দ করে মেটালের ডাইনিং টেবিল নিতে চান তাদের জন্য আর্টিফিশিয়াল একটা লেদার দিয়ে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
জি মেটাল।
এসএস পায়ার উপরে আমরা কাজটা করে দিয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও বেস্ট ফার্নিশিং এ চলে এসেছি। উত্তরা বারো তেরোর মোড়ে হচ্ছে বায়াদের শোরুম থাকবে। যারা এই ধরনের লাক্সারি ডাইনিং টেবিল, সোফা থেকে শুরু করে ফার্নিচারের সকল কালেকশনই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা কিছু মার্বেলের ডাইনিং টেবিল দেখাবো, যেগুলো হচ্ছে একেবারে রাজকীয় এবং আনকমন ডিজাইন। আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি আমাদের আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন? অবশ্যই আমার দর্শকরা ভালো আছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এই অ্যাড্রেসটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার বারো তেরো মোড় রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে, উত্তরা তেরো নম্বর সেক্টর, বেস্ট ফার্নিশিং। আমাদের এই শপটা কিন্তু রয়েছে।
আচ্ছা
আমি কিন্তু চমৎকার মডেলে কিন্তু আজকে ডাইনিং টেবিলের বেশ কিছু কালেকশন আজকে দেখাবো। যারা আসলে ডাইনিং টেবিল খুঁজবেন তারা কিন্তু ধৈর্য সহকারে আমার এই ব্লগটা দেখবেন। তো এখানে কিন্তু আমি সর্বপ্রথম কিন্তু একটা ডাইনিং টেবিল দেখাবো।
জি জি
এটা কিন্তু রাউন্ড একটা মার্বেল ডাইনিং, এদিকে হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটা মার্বেলের উপরে আমরা করেছি, একদম অরিজিনাল ন্যাচারাল মার্বেলের উপরে করে দেওয়া আছে।
জি
দেখেন এখানে আপনি খাবার কিন্তু সার্ভ করতে কিন্তু একেবারে সহজ আপনি পাবেন। খাবারটা দিয়ে দিবেন, যার যারটা কিন্তু শেষে কিন্তু সার্ভ করে নিতে পারবে।
ইজি হবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ।
পাশাপাশি কিন্তু এখানে যে কাঠটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ আপনার ন্যাচারাল একটা মেহগুনি কাঠের উপরে করেছি এবং সম্পূর্ণ সিজনিং করা একটা কাঠ। এটা কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সম্পূর্ণ কিন্তু এটা আর্টিফিশিয়াল একটা লেদারের উপরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু একটা সেমি রাবার একটা ফোম দিয়েছি, একেবারে খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ভিউয়ার্স এখানে যদি আপনি একটু দেখেন যে খুব সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। এখানে কিন্তু আস্ত একটা গাছ পায়া আমরা একটা নামকরণ করেছি, এটা কিন্তু সম্পূর্ণ গাছ পায়ার উপরে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি। এটার পাশাপাশি যদি আরেকটা ডাইনিং টেবিল দেখাই, লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল যারা নিতে চান, এটা খুবই চমৎকার ভাইয়া।
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই,
এটা যদি আপনি একটু শাকিল ভাই এখানে যদি একটু দেখান আমার দর্শকরা প্রেমে পড়ে যাবে, মানে এত সুন্দর, যেটা আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে গাছ পায়ের উপরে কিন্তু সম্পূর্ণ হাতে নকশা কিন্তু দিয়ে কাজটা করে দিয়েছি।
সেই অনেক সুন্দর নকশা করা, মানে একদম স্বর্ণ দিয়ে বাঁধানো।
দুই পাশে দুইটা, হ্যাঁ দুই পাশে দুইটা, এবং নিচের বেসমেন্টটা দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে টপটা কিন্তু পুরো টপ জুড়েই কিন্তু কাজটা করে দেওয়া আছে। এটার উপরে কিন্তু একটা কফি কালার একটা টেম্পার করা একটা গ্লাস দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
জি
এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা ফেব্রিক যেটা ইউজ করেছি, এটা কিন্তু অরিজিনাল কিন্তু আপনার একটা পাকিস্তানি একটা ফেব্রিক আমরা ইউজ করেছি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু উইভার্সের একটা ফেব্রিক আমরা ইউজ করেছি। এটা কালারটা হচ্ছে আপনার তেঁতুল বিচি প্লাস গোল্ড কালার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দেওয়া আছে। আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারবেন। মাস্টার চেয়ার আছে দুইটা, চারটা কিন্তু আপনার নর্মাল চেয়ারগুলো যেটা আমরা বলি যে নর্মাল মেম্বার চেয়ার যেটা, সেগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা মাস্টার চেয়ার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার কাঠটা যেটা আমরা করেছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠের উপরে করেছি, একদম সিজনিং করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিন্তু একটা কাঠ দিয়ে করেছে।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা
পাশাপাশি এখানে যদি আরেকটা ডাইনিং টেবিল দেখাই দিই, এটা কিন্তু রোজ মডেলের একটা ডাইনিং টেবিল। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এবং এখানে যদি আপনি কাজটা দেখেন যে কতটা অ্যাক্টিভ ভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে, এখানে মনে হচ্ছে যে আস্ত গোলাপগুলো ফুটিয়ে তুলেছি। এখানে যে কাজটা করেছি দেখেন যে কত সুন্দরভাবে করেছি এবং লাক্সারিয়াস স্যাতানাস কালার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আপনি একটু দেখেন যে খুব সুন্দরভাবে কিন্তু আমরা ফ্রেমে কাজটা করে দেওয়া আছে। এখানে মার্বেলটা কিন্তু ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশনে কিন্তু আমরা কাজটা করে দিচ্ছি। যারা মার্বেলটা কাস্টমাইজ করতে চান বা অন্য টাইপের মার্বেল নিতে চান তারা কিন্তু চাইলে কিন্তু এই ধরনের মার্বেলগুলো কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নিতে পারবেন, তো অথবা আপনারা অর্ডার করে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আপনার ফেব্রিকটা দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা ইন্ডিয়ান একটা ফেব্রিক দিয়েছি, সুইট ভেলভেটের ভিতরে কিন্তু প্রিন্ট করা কিন্তু একটা ফেব্রিক দিয়েছি, কালার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
করা আছে।
এটার পাশাপাশি এখানে কিন্তু আমাদের একটা ভাইরাল কালেকশনের কিন্তু একটা চিটাগাং সেগুন ন্যাচারাল কাঠ কালারের উপরে করেছি, কোনো অ্যান্টিক কালার এটা করিনি। এটা গুণ পোকার গ্যারান্টি থাকবে তিরিশ বছর, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি দশ বছর পর্যন্ত। সম্পূর্ণ সেমি রাবার একটা ফোম দিয়েছি। ফেব্রিকটা কিন্তু একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স। এটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এখানে ফ্রেমটার যে কাজটা দেখেন, পায়া থেকে যে কাজটা আমরা করেছি একেবারে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি।
জি,
এখানে নকশাগুলো দেখেন, হাতে সম্পূর্ণ দক্ষ মিস্ত্রির দ্বারা কাজটা করে দেওয়া আছে। এটা কিন্তু একেবারে ন্যাচারাল কাঠ কালারের উপরে করেছি। এটা কিন্তু আপনার মার্বেলটা দেখেন যে কতটা সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আপনি দেখেন যে পায়ার যে ডিজাইনটা দেখেন যে কত সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে হবে বারো তেরোর মোড় রেডিকেল হসপিটালের অপোজিটে বেস্ট ফার্নিশিং এ চলে আসতে হবে, উত্তরা তেরো নম্বর সেক্টর।
উত্তরাতে, হ্যাঁ জি,
তো এখানে কিন্তু আরেকটা মডেলের ডিজাইনে কিন্তু আমরা একটা ডাইনিং টেবিল করেছি। যারা আসলে একটু নকশা ছাড়া যারা পছন্দ করে তাদের জন্য এই ডাইনিং টেবিলটা আমি বলবো যে আপনার জন্য একদম পারফেক্টলি একটা ডাইনিং টেবিল। এটা কিন্তু খুবই চমৎকার ভাবে করে দেওয়া আছে ভিউয়ার্স। এখানে দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু আমরা এখানে বুরফি করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এটা ফোম কিন্তু সম্পূর্ণ সেমি রাবার ফোম দেওয়া আছে।
সেমি রাবার ফোম, হ্যাঁ
এটা কিন্তু গুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে তিরিশ বছর, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি কিন্তু আমরা দশ বছর পর্যন্ত দিয়ে দেবো। খুবই সুন্দর এবং পায়ার ডিজাইনটা দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু সিম্পলি ভিতরে কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স। এই যে সুন্দর ডাইনিং টেবিলটা নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা মেটালের ডাইনিং টেবিল নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য এই লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল।
জি, মেটাল, তাই
এই ধরনের লাক্সারিয়াস একমাত্র ইউরোপ আমেরিকান ছাড়া কিন্তু বাইরের কান্ট্রি ছাড়া কিন্তু আপনি আপনি দেখতে পাবেন না সচরাচর।
জি,
এটা যদি আপনি নিচের বেসটা দেখায় দেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার এসএস এর উপরে কিন্তু আপনার গোল্ড কালার করে দেওয়া আছে, এটা কিন্তু আপনার হিট পিন কালার করা এবং নিচের এটা কিন্তু মেটাল, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেটাল, এটা কিন্তু খুব ওয়েটফুল একটা জিনিস দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এসএস এর আর কি।
হ্যাঁ ভিউয়ার্স, এখানে যদি শাকিল ভাই আমি যদি একটু বসে দেখাই যে এইটা কিন্তু খুব কমফোর্ট, খুবই কমফোর্ট, মানে আমার ব্যাক থেকে শুরু করে একেবারে কমফোর্ট ভাবে কিন্তু আমি বসতে পারতেছি, একেবারে খুব চমৎকার করে করে দেওয়া আছে।
হুম হুম
ফেব্রিকের কাস্টমাইজ চাইলে আপনারা করতে পারবেন। এবং এখানে ব্যাগের যে ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর হয়, আপনি কাজটা আসলে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এবং মার্বেলটা দেখেন একটা রোজালিয়া কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা মার্বেলের কাজটা করে দেওয়া আছে এখানে। তার পাশাপাশি যদি আপনি এখানে একটা ডাইনিং টেবিল দেখেন যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে কিন্তু আমরা এটা করেছি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ। এবং এটা যদি আমি চেয়ারের বেসটা যদি একটু দেখাই দিই তাহলে আসলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর। ভিউয়ার্স এখানে যদি আপনি একটু দেখেন একেবারে শেপ, এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার দিয়ে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
শেপ দেওয়া না,
এর পাশাপাশি কিন্তু এখানে কিন্তু সুন্দর করে কিন্তু বুরফি ডিজাইনের মধ্যে কিন্তু একটা কাজটা করে দেওয়া আছে, খুবই চমৎকার।
ব্লেন্ড করা আছে। জি জি
এবং পায়ার শেপটা দেখেন যে চিকনের মধ্যে কিন্তু পায়ের শেপটা দেখেন অনেক সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ নিচের যে বেসটা, এই নিচের বেসটা কিন্তু সম্পূর্ণ এসএস এর উপরে করা। আপনি যদি পায়ার ডিজাইনটা দেখেন একেবারে খুব সম্পূর্ণ কিন্তু এসএস পায়ার উপরে আমরা কাজটা করে দিয়েছি। ভিউয়ার্স এখানে যদি দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু আপনার হচ্ছে সাত ফিটি বাই হচ্ছে কি আপনার চার ফিটি একটা মার্বেল দেওয়া আছে। এটা হচ্ছে টাইগার একটা মার্বেল, অরিজিনাল মার্বেল দেওয়া,
জি, এটা আট চেয়ারের।
এটা আট চেয়ারের অরিজিনাল মার্বেল দেওয়া। তো তার পাশাপাশি মনস্টার একটা ডাইনিং টেবিল আমরা এটা অ্যাবস্টার সরি অ্যাবস্টার একটা ডাইনিং টেবিল, এটা যদি আপনি নিতে চান, এটা নিতে হলে কিন্তু আমাদের এই শপেই কিন্তু আসতে হবে আপনার।
হুম
হ্যাঁ, আমার অন্য কোনো ব্রাঞ্চে নাই, এই ব্রাঞ্চে কিন্তু এটা রয়েছে। এটা খুব চমৎকার, এটা আসলে একেবারে অথেন্টিক একটা ডিজাইন।
জি
আমি যদি এখানে একদম বসে যদি দেখাই দিই, খুবই চমৎকার। এটা কিন্তু আট চেয়ারের একটা ডাইনিং টেবিল, এখানে আনকমন প্রোডাক্ট।
জি জি, এটা একদম আনকমন প্রোডাক্ট। হ্যাঁ
এখানে যদি আপনি দেখেন যে এখানে কিন্তু কাজটা কিন্তু খুবই সুন্দর। আপনি এই টাইপের ডাইনিং টেবিল আসলে বড় বড় ব্র্যান্ড ছাড়া বা বাইরের কান্ট্রি ছাড়া কিন্তু আপনি দেশে কিন্তু খুব কম দেখতে পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা নকশার কাজ করে দেওয়া আছে, ফেব্রিকের কম্বিনেশনটা দেখেন। এবং এখানে ব্যাগের যে ডিজাইনটা দেখেন, ব্যাগের ডিজাইনে কিন্তু আপনি সেম ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এবং সম্পূর্ণ ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর এবং উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স। এটার পাশাপাশি যারা এই টাইপের ডাইনিং টেবিল নিতে চান, দেখেন যে কতটা সুন্দর।
হুম
এবং একটা চেয়ারের কোয়ালিটি দেখেন অনেকটা সুন্দর। এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে করে দেওয়া আছে। এখানে ব্যাগটা কিন্তু আপনার সেম ভাবে কিন্তু আপনার বুরফি করে কাজটা করে দেওয়া আছে। এবং নিচের বেসটা যদি আপনি দেখেন যে একদম ইউরোপিয়ান স্টাইলের কিন্তু আমরা ইউনিক টাইপের ডিজাইনের মধ্যে কিন্তু এটা করে দেওয়া আছে। এবং এখানে কিন্তু সেম ফেব্রিকের সাথে কম্বিনেশন করে কিন্তু একটা মার্বেল দেওয়া হয়েছে। এটা কিন্তু অরিজিনাল মার্বেল, সাদার কম্বিনেশন।
জি,
এবং এটার সাথে এটার কম্বিনেশন কিন্তু মার্বেলটা খুব দুর্দান্ত ভাবে ফুটিয়ে তুলেছে।
সুন্দর লাগছে। জি
যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এটার পাশাপাশি আরেকটা মার্বেল আছে যেটা চকলেট কালারের মধ্যে এবং হচ্ছে মেহগনি কাঠের কালারের মধ্যে গোল্ড কালারের ভিতরেই কিন্তু আপনার এটা কাজটা করে দেওয়া আছে এবং মার্বেলের সাথে সেম ম্যাচ করে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি। এবং এই ডিজাইনের কাজটা দেখেন যে কতটা সুন্দর। এই যদি আমি একটু বসে দেখাই যে একেবারে খুব কমফোর্টেবল ভাবে কিন্তু এটা বসে দেওয়া যাওয়া যাচ্ছে, এত সুন্দর করে কাজটা করে দিয়েছি।
জি জি
আহ শাকিল ভাই, এইখানে যদি আপনি একটু দেখা দেন যে বেসটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু করে দেওয়া আছে। এখানে যদি আপনি বেসটা এই পাশ থেকে দেখান যে বেসটা দেখেন অনেকটা সুন্দর করে কিন্তু বেসটার কাজটা করে দেওয়া আছে।
জি, একদম সবগুলাই ইউনিক কালেকশন আর কি। ওকে, এরকম আরো অনেক ডিজাইন আছে, আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেই। এটা হচ্ছে উডেনের মধ্যে।
জি, এটা কিন্তু আপনি উডেনের মধ্যে মানে এটা কিন্তু আপনি সম্পূর্ণ কাঠের উপরে করেছি। এটা কিন্তু আপনি মেহগনি কাঠের উপরে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু এটাও করে দেওয়া আছে।
জি
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠাতে হবে। এটা পাশাপাশি ভিক্টোরিয়া শেপের কিন্তু লাস্ট একটা ডাইনিং টেবিল আমি দেখাবো, গ্লাস টপ।
হুম,
যারা এই টাইপের ডাইনিং টেবিল নিতে চান, যে ভিক্টোরিয়া শেপের ভিতরে যারা ডাইনিং টেবিল খুঁজেন তাদের জন্য বলবো যে আপনার জন্য এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ এবং এই টপটার উপরে যে ডিজাইনটা করেছি একদম ইউনিক টাইপের একটা ডিজাইন করেছি। এখানে যে পায়ার ডিজাইনগুলো ফুটিয়ে তুলেছি, এখানে ব্যাগের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে করেছি এবং ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ কিন্তু টার্কিস একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি ব্যাগের ডিজাইনটা যদি একটু দেখাই দিই, দেখেন ব্যাগের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু শাকিল ভাই আমরা কাজটা করে দিয়েছি। তো ভিউয়ার্স একটা চমৎকার কালেকশন।
এটা চমৎকার একটা কালেকশন। হ্যাঁ
আসলে আপনাদের এক ভিডিওর ভিতরে কিন্তু আসলে এত কালেকশন কিন্তু আসলে আমাদেরকে দেখানো সম্ভব না, ওই একটু ভিডিওটা বড় হয়ে যায়।
জি জি।
তো আমি বলবো যারা আসলে কমফোর্টেবল এবং হচ্ছে গিয়ে আনকমন ডিজাইনের মধ্যে যারা আসলে নিতে চান তাদেরকে বলবো যে আপনারা চলে আসতে হবে বারো তেরোর মোড় রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে রয়েছে এই বেস্ট ফার্নিশিংটা। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে দেওয়া থাকবে, নাম্বারগুলো অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। এবং প্রবাস ভাইদের জন্য বলবো যে আস্থার জায়গা বেস্ট ফার্নিশিং, আপনারা কিন্তু বিশ্বাস রেখেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। এবং বাইশটা ব্যাংকের সাথে থাকবে আমাদের ইএমআই সুবিধাটা, যারা নিতে চান ইএমআই করে, বাজেট কম, তারা কিন্তু ইএমআই করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। চলে আসতে হবে আমাদের এই শপেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।